স্বামী বিবেকানন্দের জন্মদিবস উপলক্ষে বালুরঘাট বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক অশোক কুমার লাহিড়ী রবিবার একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে তিওর বিবেকানন্দ অনাথ আশ্রমের সকল আবাসিকদের কম্বল বিতরণ করলেন। এই কম্বল বিতরণ অনুষ্ঠানে বালুরঘাটের বিধায়কের সঙ্গে অন্যান্যরা বিজেপির শহর কমিটির নেতারা উপস্থিত ছিলেন। অশোকবাবু তার বিধানসভা কেন্দ্রে বিভিন্ন সময়ে সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত থেকেছেন। রবিবার বিবেকানন্দের জন্মদিবস উপলক্ষে এই কম্বল বিতরণ অনুষ্ঠান এই সমাজসেবামূলক কাজেরই একটা অঙ্গ বলে তিনি মুখোমুখি হয়ে জানালেন। কম্বল পেয়ে খুশি অনাথ আশ্রমের সমস্ত আবাসিকেরা।
ধন্যবাদ। তোমরা জিজ্ঞেস করতে পারো এখানে কেন এসেছি। এসেছি তোমাদের সঙ্গে দেখা করতে। কেন? কারণ তোমরা এখন বসে আছো ছোট ছোট ছেলে, কিন্তু তোমরাই আমার ভবিষ্যৎ, তোমরাই আমাদের ভবিষ্যৎ। ভবিষ্যতে তোমরাই লম্বা চওড়া হয়ে কাজকর্ম করবে, কেউ হয়তো ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ সেনা হবে, কেউ পুলিশ হবে, কেউ কৃষিকাজ করবে। তোমাদের উপরে নির্ভর করতে হবে আমার। আর আজকে একটা বিরাট দিন। ওই স্বামী বিবেকানন্দকে দেখলে, ওর ছবি বা মূর্তি, অনেক দিন আগে ওর জন্ম হয়েছিল, মারা গিয়েছিলেন খুব কম বয়সে, 50 পৌঁছয়নি তখন। তো অদ্ভুত এক মনীষী। ওর যেটা বক্তব্য ছিল সেটা খুব তোমাদের পক্ষে গুরুত্বপূর্ণ। অনেক সময় তোমরা দেখবে একটা কিছু করনি, পরীক্ষায় ভালো হলো না ফল, আমরা সে অন্য লোককে দোষ দেই যে এই জন্য হয়নি, ওই জন্য হয়নি। তোমাদের যেটা করতে হবে, স্বামীজির কথা মনে রাখতে হবে যে পুরুষকার, আমি করে দেখাবো। অনেক অসুবিধা, অসুবিধে শুধু তোমাদের নেই, সবার অসুবিধা আছে। কিন্তু অসুবিধের মধ্যে যেটা করতে হবে, তোমাদের ভাবতে হবে আমি নিজে কি করতে পারি, আমি তোমার জন্য কি করে দেব, সুজয়বাবু তোমার জন্য কি করে দেবে, তোমার মা তোমার জন্য কি করে দেবে। নিশ্চয়ই আমরা করবার চেষ্টা করব, কিন্তু তোমাদেরও সেটা প্রচেষ্টা করতে হবে। এবং সব কিছু সম্ভব। যেটাকে তোমার